নমস্কার সকলকে। দিনটা কী বার ছিল ঠিক মনে নেই, আর আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। এই দেখো এখানে এই যে সোনপাপড়ি যাচ্ছিল, তো এই যে আমি বৈশিকে একটা সোনপাপড়ির প্যাকেট কিনে দিলাম।
এ কি নিয়েছ? দেখি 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 দেখি। হুম।
বৈশি প্রথমে ভেবেছে বল ছিল, তো তারপর দেখলো যে এটা বল না, খাবার জিনিস, আর এটা সন্ধ্যাবেলার ক্লিপস। আর তখন এই দেখো বৈশির বাবা এভাবে ফোন টিপে, আর এই যে মেয়ে এখানে চুপ করে বসে থাকে আশেপাশ দিয়ে ঘুরে। এই যে এই দেখো এখানেও বৈশি। আমি এই যে আমাদের সন্ধ্যাবেলা একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো তার জন্য হচ্ছে রেডি হচ্ছিলাম। আর এই যে মেয়ে এখানে আমি কি মাখছি কি করছি সব ওকে নোটিস করতে হবে, আর ও সেটাই নকল করবে। এই যে আমি এখানে চিরুনি করছিলাম, তো ও চিরুনিটা নিয়ে ওর ঠাম্মির ওখানে চলে গেল যে ওর ঠাম্মিকে চুল আছড়ে দিবে। তো এই যে তারপরে এসে হাই করছে আমার ক্যামেরায়। তো এই যে আমরাও রেডি সেডি হয়ে গেছি, তো বৈশির বাবাও এর মধ্যে চলে এসেছে।
এই যে বৈশীর বাবার মেকওভার দেখো, মেয়েদের জিনিস সব ইউজ করে, মেয়েলি জিনিস সব আমার জিনিস। পারলে পারলে ফেস পাউডার, তারপরে কি বলে ওটাকে লিপস্টিক, যা আছে, লিপস্টিকটা দিতে পারে না বেচারা, সব ইউজ করে। এই যে দেখো তোমরা সবাই। এখন কি দিবে?
ভেসলিন।
ও ভেসলিন দিবে, লিপ বাম দাও। এই যে একটু তেল দিবে, তেল কিন্তু নাই কৌটাতে, এই কৌটা আর ফেলবে না, এই কৌটা এই জায়গায় থাকবে, ওইটাই মাথায় দিবে আরো সাত দিন। এইভাবে কিপটামি করতে করতে নিজেও করে কিপটামি, আমার সাথেও করে কিপটামি, এই হচ্ছে ব্যাপার।
তারপর বেরিয়ে পড়লাম নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। আর হচ্ছে রাস্তায় যেতে যেতে আমাদের গাড়ির তেল ফুরিয়ে গিয়েছিল, ভাগ্যিস দোকানটা ছিল, নয়তো আমাদের গাড়ি ঠেলে ঠেলে বাড়ি ফিরতে হতো। আর এই যে চলে এসেছি। তো তা আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর